যুক্তরাজ্যে চলছে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব লেজেন্ডস। মাঠে নামছেন শহীদ আফ্রিদি, মোহাম্মদ হাফিজ ও শোয়েব মালিকরা। পাকিস্তান চ্যাম্পিয়ন্স নামে খেলছেন তারা। তবে এবার উঠে এসেছে বিতর্কের ঝড়। পাকিস্তান ক্রিকেট বোর্ড জানিয়ে দিয়েছে, ভবিষ্যতে বোর্ডের অনুমতি ছাড়া পাকিস্তান নাম আর ব্যবহার করা যাবে না। ভারত চ্যাম্পিয়ন্স দলের সঙ্গে দুই দফা ম্যাচে অংশ না নেওয়ার ঘটনায় ক্ষুব্ধ পিসিবি। বিশেষ করে সেমিফাইনালে ভারতের ম্যাচ বর্জনের সুযোগে পাকিস্তান পৌঁছে যায় ফাইনালে। এই ঘটনায় শুধু পিসিবি নয়, পাশে দাঁড়িয়েছে সরকারের আইপিসি মন্ত্রণালয়ও। বলেছে, দেশের নাম ও মর্যাদা বিক্রি হতে দেওয়া যাবে না। সবথেকে চমকপ্রদ তথ্য হলো, এই টুর্নামেন্ট ডব্লিউসিএল কোনো আইসিসি বা পিসিবি অনুমোদিত নয়। তবে ইংল্যান্ড অ্যান্ড ওয়েলস ক্রিকেট বোর্ডের স্বীকৃতি থাকলেও প্রশ্ন থেকেই যাচ্ছে, এই লিগে পাকিস্তান নামের ব্যবহার কি আদৌ গ্রহণযোগ্য? আপনি কি ভাবছেন, ব্যক্তি মালিকানাধীন লিগে দেশের নাম ব্যবহার করা কি ঠিক? কমেন্টে আপনার মতামত জানতে চাই।
Subscribe for more videos.